সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। তা আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হইল গ্রীষ্মকালে মুরগির ফার্মের তাপ প্রতিরোধে কী করণীয় তা নিয়ে। তা ভিডিও শুরুতে একটা কথা না বললেই চলে না, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আপনাদের মাঝে কয়েকটি শর্ত নিয়ে হাজির হলাম, মুরগির ফার্ম কীভাবে ঠান্ডা রাখতে হয়। তা এক নম্বর শর্ত হচ্ছে মুরগির শেডের মানে মুরগির ফার্মের টিনের উপরে চটের বস্তা বিছিয়ে নিয়মিত পানি ছিটিয়ে দিতে হবে, তাহলে তাহলে ফার্ম ঠান্ডা থাকবে। আর আরেকটা আরেকটা পদ্ধতি ব্যবহার করতে পারেন আপনারা, ওইটা হচ্ছে ঝর্ণা লাগিয়ে দিতে পারেন উপরে, টিনের উপরে ঝর্ণা লাগিয়ে দিতে পারেন, তাহলে ফার্ম ঠান্ডা থাকবে। যেটাই করেন আর কি, দুইটা শর্ত আছে, যেটাই করেন একটা করলেই, যে কোনো একটা করলেই ভালো হইব। আর অতিরিক্ত গরমের জন্য আপনারা ঠান্ডা পানি দিয়ে স্প্রে করে দিতে পারেন, তাহলে ফার্ম ঠান্ডা থাকবে। তো আরেকটা শর্ত হচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা শর্ত, দিনের বেলায় গরম মানে দুপুর বেলায় খাবার একদম দিবেন না মুরগিকে, কারণ খাবার দিলে দেখা যায় অনেক মুরগি স্ট্রোক করে। খাবার খাওয়ানো বন্ধ রাখবেন, পানি দিবেন, পানি খাবে মুরগি। আর খাবারটা দিবেন সকালে এবং সন্ধ্যার পরে। সকালে দৌড়ায়া খাবার খাওয়াবেন, আর সন্ধ্যার পরে সারা রাত দুপুর দশটাতে পাঁচটা পর্যন্ত খাবার খাওয়ানো বন্ধ রাখবেন। মানে হালকা কিছু খাবার দিয়ে রাখবেন যাতে মোটামুটি কিছু খাইতে পারে। আরেকটা শর্ত হইতেছে, ঘর ঠান্ডা রাখার জন্য আপনারা ফ্যান ব্যবহার করবেন, ফ্যান লাগিয়ে দিতে পারেন, তাহলে মুরগির ফার্ম ঠান্ডা থাকবে, ফ্যান লাগিয়ে দিতে পারেন।
আর বেশি গরম পড়লে আর কি মুরগির মানে যতটুকু জায়গা প্রয়োজন তার থেকে দশ গুণ জায়গা আরও বাড়িয়ে দেবেন, তাহলে মুরগি জ্বর জরা থাকবে, মানে দশ গুণ জায়গা বাড়িয়ে দেবেন। আর দুপুরবেলা ব্রিটেনযুক্ত স্যালাইন, ভিটামিন সি এটা দিতে পারেন, এক গ্রাম এক থেকে দুই লিটার পানিতে দিতে পারেন, তাহলে মুরগি সুস্থ থাকবো, ঠান্ডা থাকবে শরীর, দিতে পারেন। আর যারা ভ্যাকসিন করবেন গরমের সময় গ্রীষ্মকালে, তারা ভ্যাকসিনটা যথাসম্ভব বিকালে দেওয়ার চেষ্টা করবেন। বিকাল বলতে মানে রাত সন্ধ্যার পরে আর কি দিবেন, তাহলে ওই সময় ঠান্ডা ঠান্ডা পড়ে, ওই সময় দিলে ভ্যাকসিনটা বেশি কাজ করবে, ওই সময় দিবেন। আর ভিডিওটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটি একটা কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন সবাই আমার চ্যানেলটা। তা আজকে ভিডিও এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।